আমাদের আজকের যে আলোচনার বিষয় পুরুষের যৌ*ন সমস্যার সমাধান, আসলে বিষয়টা নিয়ে লাইভ করতাম না, কিন্তু এই বিষয়টি এত বাজে অবস্থা এখন, এত বাজেভাবে এটি ছড়াচ্ছে এবং রোগীরা এতটা বিভ্রান্ত, এই চিকিৎসা করতে গিয়ে তারা এতটা কি বলবো, যেমন বিভ্রান্তির মধ্যে তেমন তারা পেরেশান, সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে এরা একে ধীরে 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 খুব খারাপ অবস্থায় যখন পতিত হয় তখন কিন্তু আমাদের কাছে বেশি আসে। বেশিরভাগই হচ্ছে আপনার এই বিভিন্ন উত্তেজক ওষুধ সেবন করতে করতে একেবারে খারাপ অবস্থায় পড়ার পরে যখন আর উঠে আসার সুযোগ থাকে না, ওই অবস্থায় আমাদের কাছে আসে। সেই জন্য আমার কাছে মনে হলো যে একটা যতটুকু পারি আমাদের জায়গা থেকে মানুষকে সচেতনতার জন্য অন্তত একটা ভিডিওটা করা দরকার। ফেসবুকে আসলে এ ধরনের ভিডিও দেওয়াটাও একটু মানে বেমানানি লাগে, কিন্তু দিচ্ছে এই কারণে যাতে মানুষের অন্তত উপকার হয়। আসলে কি করণীয় আমরা কয়েকটি বিষয় জানবো যে এই যে শারীরিক দুর্বলতা বা যৌন সমস্যা আমরা যেটা বলি, এটা কেন হয়, কি কি কারণে হয়, সেই কারণগুলো যদি মানুষ অ্যাভয়েড করতে পারে তাহলে সহজে এটা থেকে বেঁচে থাকতে পারবে। এটা হলো একটা। আর একটা হলো এটা প্রতিরোধের উপায় কি, মানে ম্যানেজমেন্ট কি, রোগটা যাতে না হয় এটা কি কি কারণ, যেসব কারণে হয় সেই কারণগুলো আমরা কিভাবে অ্যাভয়েড করব। আর একটা হলো যদি কারো সমস্যা হয়ে যায় সেখান থেকে কিভাবে উত্তরণ পেতে পারি আমরা। তো তিনটা বিষয়, এটা স্থায়ী সমাধানের জন্য তিনটা বিষয়।